হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো ছেলে কি করছে, এই কি করো? ইস্যু দিবা? চলো ইস্যু দিয়ে এসে দেখো কি কি করে ফেলছে এগুলো। হ্যাঁ বাবা এদিকে তাকা, এই দেখ, এই দেখ পাজি, কাকে ঘুম পাতাবা?
হাগু দিবা না?
দেখো পুতুলকে ঘুম পাতাবে।
আয় আয় আসো, আমি আমি চলে গেলাম গা কিন্তু ওদের বাড়ি। চল আয়, হাগু দিবা আসো।
আমাদের বাড়ি এসো।
খাট নাই, পালং নাই,
তারপর
বাটা ভয়া পান দিব, কালো হয়েছিল সেখান থেকে
হুম ঘুম এনে দিয়ে দেখো কত সুন্দর ও কবি পড়তে পারে ছড়া, তো দেখতে পাচ্ছ।
বই পড়।
অবশ্যই ওর চ্যানেল লাইক করে দিও। দেখো কিন্তু সবে ছোট ছেলে, তা দেখো সব কিছু পড়তে পারে, সব কিছু করে। দেখো পুতুল নিয়ে খেলা করছে, দেখতে পাচ্ছ। তো অবশ্যই ওর চ্যানেল লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করো পেজটাকে।
বলো আদর্শ লিপি,
দেখো সেটা কিন্তু সব পড়তে পারে।
বলো হাট্টি মাটিম। কোনটা পড়বা? ফরিমবাবুর রামদিন পড়ি, চলো রামদিন। তাহলে কোনটা পড়বি?
পড়ো বাবান, কোনটা?
আমি আমি বের করি।
সাদাটা পড়বে। অবশ্যই ওর জন্য ভিডিওটা লাইক করে দিও।
বলো এক যে ছিল না, এক যে ছিল মজার দেশ, সব রকমই ভালো, রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চালা। Very good.
Very গুড বাবা।
আবার বলো এক যে ছিল, তাক মস্ত আছি। বলো এক যে ছিল, এক যে ছিল মজার দেশ, সব রকমই ভালো, রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল।
অবশ্যই ওর জন্য ভিডিওটা লাইক করো। দেখো পুতুলটাকে ফেলে রেখেছে,
বলো মাসি গো মাসি,
দেখো।
পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে ছিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা,
তো এখন হাগু করবে ছেলে।
কাকের বাসায় বগের ডিম, বলবো।
তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, পেজটাকে ফলো করে দিও।